হাই এভরিওয়ান, welcome সবাইকে। বেল মাখানো খাচ্ছি। প্রচুর গরম পড়ছে, এই গরমে যে কোনো টক মাখা খেতে যে কি টেস্ট, বিশেষ করে এই দুপুর টাইমে। আর এই ভাদ্র মাসে তো বেল পাকার টাইম, বেল অলরেডি পেকে গেছে, নিয়েও আসছি। ছোটোবেলায় বেল নিয়ে এসে এভাবে কাঠি দিয়ে এতে ঝালের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এরকম মাখিয়ে মাখিয়ে, আমার ছোট জাতের বেলটা বেশি ভালো লাগে, ওইটা খুব সহজেই তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর এই যে এখন ভালো করে এর ভিতরে ঝালের গুঁড়া, বিট লবণ সব কিছু দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। গরমের সময় বেল মাখাটা আসলে অনেক বেশি মজা হয়। কে কে খাবা চলে আসো। আজকে সোমবার, খুলনাতে প্রচুর গরম।
সেই টেস্ট,
সেই টেস্ট। তুই খাবি একটু?
এখন তো খাবো না, রাইসের একটু অল্প রাইস।
বেল মাখা খাইতে কিন্তু খুব মজা। অন্য অন্য মাখার থেকে বেলের স্বাদটা একটু আলাদা, এটা একদম পাকা বেল। প্রচুর গরম পড়ছে, প্রচুর গরমে রান্নাঘরে রান্না করাটাই টাফ হয়ে যাচ্ছে। ছোটোবেলায় বাবারে বলতাম একটা কদবেল কিনে দাও, লবণ দিয়ে ঝাল দিয়ে বসে বসে একদম খেয়ে ঠেয়ে একদম সারা। বেল আছে আমি আছি, বেল আছে আমি আছি, সবই আছে, কিন্তু আমার বাবা নেই। বাবারে খুব মিস করি। কিছু কিছু সময় কিছু কিছু ব্যাপারে বাবারে অনেক বেশি মিস করি।
উসি উটা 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 উটা।
কি দেব? এটা তো বাটি মা।
কেন?
যাও
তেল চি তেল তেল চি তেল।
খেলছো।
যাই হোক, বেল মাখাটা শেষ করতে অনেক সময় লাগবে, যেহেতু বেলের সাইজটা একটু বড়, খেতে খুবই মজা। আজকে প্রচুর গরম পড়ছে বন্ধুরা, প্রচুর গরম। আর এই যে
আলু লি আলু
তুমি কি করছো?
তেল ছি তেল
ও খেলছো?
তেল ছি তেল
ও তেল দিছো? কিসের ভিতরে তেল দিছো?
চিনি
রাইস কুকারের পটের ভিতরে তেল দিয়ে গুটাচ্ছে বন্ধন। সবাইকে বলো হাই।
চিনি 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 চিনি
ও চিনি দিছো? কি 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 মা, তোমার মোবাইল বাজে, চলো আমরা যাই।
উলুস ইসি উলুস টাটা
বন্ধু, হ্যাঁ বন্ধুদের টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, একটা প্ল্যাঙ্কিস দাও। হ্যাঁ thank you, thank you.
তু
বন্ধুরা প্রচুর গরম পড়ছে, তার ভিতরে ভিডিওটা বানালাম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও।
আলু আলু।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।